West Bengal Council of Higher Secondary Education এর তরফ থেকে গত কুড়ি পাঁচ দু হাজার চব্বিশে মালদা জেলায় নতুনভাবে এই যে এইচএস এর যে সিস্টেম, অর্থাৎ সেমিস্টার সিস্টেম, সেই সম্পর্কে একটা প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। তার নির্যাসটুকু শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করছি। এরপর থেকে হায়ার সেকেন্ডারি যে এডুকেশনের যে দু বছরের কোর্স, সেটা চারটে সেমিস্টারে ভাগ হয়ে যাবে। ক্লাস ইলেভেনে দুটো সেমিস্টার, ক্লাস টুয়েলভে দুটো সেমিস্টার। ক্লাস ইলেভেনে সেমিস্টার ওয়ান, সেমিস্টার টু, আর ক্লাস টুয়েলভে সেমিস্টার থ্রি আর সেমিস্টার ফোর। টোটাল কারিকুলাম যেটা হবে, সেই কারিকুলামে বলছে টু ল্যাঙ্গুয়েজ সাবজেক্টস আছে। টু ল্যাঙ্গুয়েজ সাবজেক্টের মধ্যে যে কোনো দুটো ল্যাঙ্গুয়েজ চুজ করতে হবে, এটা compulsory. Three compulsory elective subjects আছে, সেটা যে যে স্কুল যে যে সাবজেক্টের জন্য তারা অ্যাপ্লিকেবল, সেই সেই সাবজেক্টগুলোই ওনারা চুজ করতে পারবেন। আরেকটি অপশনাল সাবজেক্ট যেটা আগেও ছিল সেরকমভাবে চুজ করা যাবে। সেমিস্টার ওয়ান এবং থ্রি স্টার্ট হবে মে মাস থেকে, শেষ হবে অক্টোবর মাসে। আর সেমিস্টার টু আর ফোর স্টার্ট হবে নভেম্বর মাসে, শেষ হবে এপ্রিল মাসে। এবার এই টোটাল অ্যাডমিশন প্রসেসটা সেমিস্টার ওয়ানের ক্ষেত্রে সেমিস্টার ওয়ানের ক্ষেত্রে শুরু হয়ে যাবে মে মাসে। প্রত্যেকবার সেমিস্টার ওয়ানের অ্যাক্টিভেশন মানে সরি অ্যাডমিশন শুরু হবে মে মাসে। এরপরে মাথায় রাখতে হবে যে আমাদের এই যে সেমিস্টার ওয়ান এবং থ্রি, এদের কোশ্চেনের টাইপ হবে এমসিকিউ, শর্ট অ্যান্সার, এবং এই এমসিকিউ জন্য ওএমআর এর ইমপ্লিমেন্টেশন চলে আসছে আমাদের সেমিস্টার ওয়ান এবং থ্রিতে। সেমিস্টার টু আর ফোরে সাবজেক্টিভ হবে, এস এ কিউ আর ডিকিউ, মানে ডেসক্রিপটিভ কোশ্চেন। এরপরে যেটা দাঁড়াচ্ছে যে সেমিস্টার ওয়ান আর টু এটা স্কুল কন্ডাক্ট করবে। আর হ্যাঁ, এটা বলতে ভুলে গেলাম যে রেজিস্ট্রেশনটা শুরু হবে সাতই জুন থেকে, আগামী সাতই জুন, এবং চলবে তিরিশে জুন, এটুকুই আমাদেরকে বলা হয়েছিল। আচ্ছা, এরপরে যেটা বলি, প্রশ্ন তৈরি এবং সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু এর জন্য প্রশ্ন তৈরি এবং মূল্যায়ন সবটাই কিন্তু স্কুলেই হবে। এবার সেমিস্টার টু এর পরে, সেমিস্টার টু শেষ হয়ে গেলে সেমিস্টার ওয়ান, সেমিস্টার টু এবং প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল যাই হোক, সবার মার্কস নিয়ে ওটা আবার আপলোড করতে হবে। এর আপলোডিং এর তথ্যগুলো আবার গাইডলাইন হিসাবে ওই আমাদের ডব্লিউবিসিএইচএসইর যে ওয়েবসাইট আছে সেখানে পাওয়া যাবে। এবার দাঁড়ানো যেটা, সেটা হচ্ছে সেমিস্টার থ্রি এবং ফোর এদের বর্তমানে যে এইচএস এক্সাম হয় ঠিক সেইভাবেই সেন্টার ভেন্যু স্ট্রাকচারে কিন্তু হবে, অর্থাৎ বছরে আগে একবার হতো, এখন বছরে দুবার ওই সিস্টেমটা চলবে।
সেমিস্টার ওয়ান ও থ্রি হবে সেপ্টেম্বর মাসে, আমি আগেই বলেছি। আর সেমিস্টার টু আর ফোর হবে মার্চ মাসে, অর্থাৎ পরীক্ষাটা। আর এই বছরে যেটা একটা বড় বিষয় ওনারা বললেন যে যারা ক্লাস ইলেভেনে পড়ে বা ক্লাস টুয়েলভে পড়ে, যারা উঠেছে বা ওঠেনি বা পরীক্ষা দিতে পারেনি, মানে যে কোনোভাবেই তারা এইবার লেফট আউট হয়ে আছে বা সিসি হয়ে আছে, তারা যদি নতুন পদ্ধতিতে ক্লাস ইলেভেনে অ্যাডমিশন নিতে চায়, তাদেরকে তাহলে ওই পুরনো যে রেজিস্ট্রেশন হয়েছিল সেই রেজিস্ট্রেশনটাকে বাতিল করা হবে, করে তারা আবার পুরনোভাবে পুরনো জিনিসগুলো জমা করে আবার নতুনভাবে নতুন পদ্ধতিতে তারা কিন্তু আবার ক্লাস ইলেভেনে ভর্তি হতে পারবে, সেমিস্টার সিস্টেমের মাধ্যমে ভর্তি হতে পারবে, প্রক্রিয়ার মাধ্যমে আবার এইচএস পড়তে পারবে। এবার সাপ্লিমেন্টারির বিষয়টা একটু বলি। সাপ্লিমেন্টারির বিষয়টা হয়েছে, যদি কেউ সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার থ্রিতে যদি কেউ সাপ্লিমেন্টারি সাবজেক্ট, মানে ধরুন গিয়ে ছটা সাবজেক্টের মধ্যে তিনটে বা দুটো একটা যদি অকৃতকার্য হয়, তাহলে সেটা সেমিস্টার টু এবং সেমিস্টার ফোর এর পরীক্ষা দেওয়ার পরে তারপরে তাদের আবার ওই পরীক্ষাটা হবে। অর্থাৎ যখন সেমিস্টার টু এবং সেমিস্টার ফোর পরীক্ষা হবে, ফার্স্ট হাফে সেই পরীক্ষা হয়ে যাওয়ার পরে সেকেন্ড হাফে সেমিস্টার ওয়ানের ব্যাকলগ, সেমিস্টার ফোরের ব্যাকলগ, যারা যারা অকৃতকার্য তাদেরকে ওটা ক্লিয়ার করতে হবে। এই বিষয়ে একটা জিনিস বলে রাখি, কেউ যদি সেমিস্টার টুতে কোনো বিষয় অকৃতকার্য হয় তবে তাকে কিন্তু আবার পুনরায় ক্লাস ইলেভেনেই পড়তে শুরু করতে হবে। এরপরে দাঁড়ায় সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর। এই সেমিস্টার থ্রিতে যদি কেউ অকৃতকার্য হয় কোনো সাবজেক্টে, সেই একইভাবে সেমিস্টার ফোরের পরীক্ষা হবে, তারপরে তাদের সেমিস্টার থ্রির যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো যেগুলোতে অকৃতকার্য হয়েছে সেগুলো পরীক্ষা দিতে হবে। আর একজন পরীক্ষার্থী সর্বোচ্চ এবছর সর্বোচ্চ সাত বছর রিপিটেডলি পরীক্ষা দিতে পারবে এই নতুন সিস্টেমে। হ্যাঁ, দু হাজার চব্বিশে যদি কারো রেজিস্ট্রেশন হয়, রেজিস্ট্রেশন সালটা কিন্তু ইনক্লুডেড, দু হাজার চব্বিশে যদি কেউ রেজিস্ট্রেশন করে তাহলে তার দু হাজার তিরিশ পর্যন্ত সে ওই পরীক্ষায় বসতে পারবে আর কি। এবার মার্কস ডিভিশনটা যাদের বলি সত্তর তিরিশ, যেমন ধরুন জিওগ্রাফি তিরিশ নম্বর প্র্যাকটিক্যাল, সত্তর নম্বর লিখিত, তাতে সেমিস্টার ওয়ান এবং থ্রিতে নাম্বার ডিস্ট্রিবিউশনটা এরকম বলা আছে যে পঁয়ত্রিশ নম্বর করে মার্কস, টাইম হচ্ছে এক ঘন্টা পনেরো মিনিট। আর সেমিস্টার টু আর ফোর ফোরে পঁয়ত্রিশ নম্বর করে মার্কস, টাইম হচ্ছে দু ঘন্টা।
আর প্র্যাকটিক্যাল তো যেমন তিরিশ হয় সেরকমই হবে, প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল এরকম। আর যেগুলো আমাদের আশি কুড়ির নম্বর সিস্টেমটা, হুম আশি কুড়িতে সেমিস্টার ওয়ান এবং থ্রিতে এমসিকিউতে চল্লিশ নম্বর থাকবে। আগে ওটাই ছিল পঁয়ত্রিশ, সেটাই থাকবে চল্লিশ। আর টু আর ফোরে থাকবে চল্লিশ। ওই সময় কিন্তু একই, চল্লিশ নম্বর যেটা এমসিকিউ সেটা এক ঘন্টা পনেরো মিনিট, আর চল্লিশ নম্বর যেটা টু আর ফোরে তার টাইম কিন্তু দু ঘন্টা। সেক্ষেত্রে প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট যেটাই বলুন সেটা হচ্ছে কুড়ি নম্বরের। এরপর থেকে দু হাজার পঁচিশের পর থেকে ক্যালকুলেটর হয়তো ব্যান হয়ে যাচ্ছে। অ্যাটেন্ডেন্স, অ্যাটেন্ডেন্সটা সেরকম সেভেন্টি পার্সেন্ট অ্যাটেন্ডেন্স থাকলে একটা লেট অ্যাটেন্ডেন্স ফি দিয়ে আমাদের পরীক্ষায় বসতে দেওয়ার সুযোগ দেওয়া হতো বাচ্চাদের, যারা যারা পরীক্ষার্থী তাদেরকে পরীক্ষায় বসতে দেওয়ার সুযোগ দেওয়া হতো। কিন্তু এবছর থেকে সেই অ্যাটেন্ডেন্সের উপরে কড়াকড়ি করা হবে। অর্থাৎ এরকমও হতে পারে মান্থলি অ্যাটেন্ডেন্স অনলাইনে আপলোড করতে হতে পারে স্টুডেন্টদের। সেরকমই একটা চিন্তাভাবনা ওনারা করেছেন। এতে করে পাঠদানের মান উন্নয়নও হবে, সত্যি বাচ্চাদের স্কুলমুখী করার একটা প্রয়াস সরকারের আছে, তো সেই দিকে দাঁড়িয়ে এটা একটা ভালো দিক। আর আমাদের যে পরীক্ষা পদ্ধতি, সেই পরীক্ষা পদ্ধতি সম্পর্কে যে নতুন সেমিস্টার সিস্টেমের মাধ্যমে প্রত্যেকটা সাবজেক্টগুলো যে আমূল পরিবর্তন হচ্ছে সিলেবাসের, সেই জন্য অনলাইনে সমস্ত শিক্ষকদেরও সেই সম্পর্কে অবহিত করা হবে। সাবজেক্ট জন্য তাদের ওয়ার্কশপ হবে, তাঁরা ওই সমস্ত ওয়ার্কশপে অংশগ্রহণ করবেন। তাই প্রত্যেক এইচ ওয়াইদের অনুরোধ করা হয়েছে যে যেন টিচার্স ডেটাটা ডব্লিউবিসিএইচএসইতে ওটা আপডেট করে দেওয়া, সেখানে ওনাদের নাম্বার থাকবে, ওনাদের ইমেল আইডি থাকবে, সেই মতো ওনাদের কাছে তাদের ওই অনলাইন লিঙ্কগুলো ওনাদের কাছে শেয়ার করে নেবেন। ডব্লিউবিসিএইচএসির পক্ষ থেকে আরও অনেক কিছু বলা হয়েছিল, তো আমি অল্প করে এটুকুই বলতে পারলাম।